কোরিয়ার কুকছেসং ন্যাশনাল ট্যাক্স সার্ভিস থেকে আমাকে তলব করা হয়েছে। গত চার বছর আগে আমাকে একবার তলব করা হয়েছিল। কোরিয়াতে যখন আমরা ট্যাক্স দেই, ওইখান থেকে নির্দিষ্ট করা থাকে যে এত ট্যাক্স দিতে হবে। তারপরে ওরা হিসাব নিকাশ করে দেখে, যদি কম পড়ে আবারও তলব করে। তো আমাকে চার বছর আগে প্রায় তলব করা হয়েছিল, তখন আমি আবার কিছু ট্যাক্স দিয়ে আসছিলাম। এখন মে মাসের পাঁচ তারিখে আমার কাছে একটা মেসেজ আসছে, আবার নয় তারিখেও মেসেজ আসছে, আমি যেন অবশ্যই ট্যাক্স সার্ভিস অফিসে গিয়া দেখা করি। ঘরে বসেও চেক করা যায়, আপনাদের দুলাভাই চেক করে দিছে, কিন্তু তারপরেও আমি যাইতেছি, দেখি কি হয়। আপনাদের দুলাভাই বলছে আমাকে কি বিষয়ে ডাকছে, তারপর আমি গিয়ে দেখি। আজকে বেশ শীত শীত লাগতেছে, আমার শীত লাগতেছে, কোরিয়ানদের গরম লাগতেছে, কারণ আমার গলাটা অনেক বেশি ব্যথা হয়েছে, কারণ পচা বেশি অসুস্থ, ওর থেকেই ভাইরাসটা আবার আমার ইয়ে হয়েছে, বেশি অসুস্থ লাগতেছে, গলা অনেক ব্যথা। আর গতকালকে পচা স্কুলে ওর ইয়ারফোন হারাই ফেলছিল, নতুন একটা ইয়ারফোন দেওয়া হয়েছে ওরে, তো ওকে অনেক বকাঝকা করা হয়েছে। কিন্তু আজকে সকালবেলা ও যখন স্কুলে গেছে, স্কুলে গিয়ে দেখে ওর একেবারে টেবিল, ও যেখানে বসে ওর সেই জায়গাটার উপরে টেবিলে কে যেন রেখে গেছে। তো কোরিয়ান বাচ্চারা অনেক ভালো, যদি স্কুলের ভিতরে হারায় ফেলে তাহলে জায়গায় সেই জায়গার যদি জানে কেউ যে এটা ও, কারণ অনেক বন্ধু বান্ধবরা তো দেখে পাশাপাশি যেটাকে ব্যবহার করে, সে জায়গাটা রেখে দেয়। আর রাস্তায় হারায় ফেললে তো যদি কেউ কোথাও পুলিশের কাছে দিয়ে আসে, কিন্তু অতটুকুর জন্য আবার কেউ অনেক সময় যায় না, বেশ দামি ঠামি হইলে যায়। রাস্তার পাশে ফুল ফুইটা রয়েছে, দেখেন তো কি মনে হয় কেউ ছিঁড়ে ফুল ছিলে, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে প্রেমিক প্রেমিকারে দিতে পারে, গিফট করতে পারে, তাই না? কি আস হ্যাঁ, দুই চারটা ফুল ছিঁড়লে কি হয়, প্রেমিক প্রেমিকারে দেওয়া যায়, কাউরে গিফট করা যায়, তাই না? কি সুন্দর ফুল, কিন্তু কেউ ছিঁড়ে না এখানে ফুল, কেউ ছিঁড়ে না, কেউ ছিঁড়ে না। কোরিয়া সরকার থেকে রাস্তাঘাট পরিষ্কার করা হয়। এই যে যে নীল পলিথিনগুলো দেখতেছেন, অনেকে এরকম পরিষ্কার করে রাখছে। আর এই যে দেখেন রাস্তার পাশে যে এই যে পাতাগুলো আছে, দেখা যায় কি না আমি জানি না, এইগুলো সুন্দর করে পরিষ্কার করা, তারপরে একেবারে খুব সুন্দর করে ওনারা এই কাজগুলো করেন। এবং এর জন্য দেখা যায় ওনাদেরকে সরকার থেকে কিছুটা পে করে, যার জন্য ওনারা এরকম রাস্তা টাস্তা পরিষ্কার করে দিয়ে যান। ওনাদের একটা একটা টিম আছে, যে প্রত্যেকটা টিমই চিন্তা করে আজকে এখানে পরিষ্কার করবে, আগামীকাল আর এক জায়গায় পরিষ্কার করতে যাবে। সেজন্য কোরিয়ার রাস্তাগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেটা সবচেয়ে বেশি দেখি যে আমার পিছনের লোকগুলো সবাই আমারে ক্রস করে হাইটা হাইটা চলে যায়, আর আমি হাঁটতে হাঁটতে আমার ঊর্ধ্বশ্বাস পড়ে যায়, তাও আমি হাঁটা হাঁটার মানে স্পিডটা পাই না। আর এরা এত বয়স্ক লোকজন, কোরিয়ানরা এত ভালো হাঁটে কিভাবে? ওই দেখেন এইখানেও ব্যায়াম করতেছে সবাই। আর আমি কি করি, সারাদিন শুয়ে থাকি, খাই দাই ঘুমাই আর গান গাই। দেখেন এখানে সবাই ব্যায়াম করে, প্রচুর ব্যায়াম করে। দেখেন এত সুন্দর একটা এই লেকগুলোর বা এই খালগুলো বলেন, এর পাশ থেকে সবাই ব্যায়াম করে। এখানে বড় বড় মাছ আছে, দেখবেন, আমি জানি না মোবাইলে ধরা পড়বে কিনা। প্রচুর বড় বড় মাছ আছে, প্রচুর বড় বড় মাছ। আর বিশ্বাস করবেন কিনা জানি না, অসম্ভব বড় বড় মাছ। এখানে মাছ ধরা নিষেধ কিনা আমি জানি না, মাছ ধরা যায় কিনা তাও আমি জানি না। প্রচুর বড় বড় মাছ, আমার লোভ লাগতেছে, আমার সত্যি লোভ লাগতেছে, আমার মাছ ধরতে আসতে ইচ্ছা করতেছে। বড়শির সেটগুলো আছে আমাদের, আমরা মাঝে মাঝে সমুদ্রে গিয়েও মাছ ধরতাম। কয়েক বছর ধরে মাছ ধরি না সমুদ্রে গিয়া। বড়শির সেটগুলো আমাদের আছে, হ্যাঁ। আর এইখানে মাছ দেখে আমার লোভ লাগতেছে, আমি মাছ ধরতে চাই এখানে, কিন্তু এখানে খুব সম্ভবত অ্যালাউ না, অ্যালাউ হইলে এতদিনে সবাই ধরতো। কোরিয়ার সব খালগুলো বা সব জায়গাতে মাছ ধরার নিয়ম নীতি নির্ধারণ করে দেওয়া আছে যে কোথায় ধরা যাবে কোথায় ধরা যাবে না। আমি প্রায় চলে আসছি, ওই যে সামনে একটা বিল্ডিং, এই বিল্ডিং এ যাব আমি। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা, এই যে বিল্ডিংটাতে যাবো। এখানে লেখা আছে ঘংসান সেমোসা। আমাদের বাড়ি থেকে খুব কাছেই, কিন্তু আমার এখন প্রচুর গরম লাগতেছে। পাতলা একটা জাম্পার পরা আছি, তারপরে কান ঢেকে রাখছি, তো গলা অনেক ব্যথা, প্রচুর ব্যথা, এত ব্যথা গলায়, কিন্তু গরম, প্রচুর গরম, আহ এত গরম। এই ট্যাক্স অফিসে আসার জন্য আমার কি কি লাগছে না, আমাকে শুধু বলা হয়েছে, মানে ওইখানে কোনো কিছু দেওয়া হয় না যে এই কাগজপত্র নিয়ে আসতে হবে, জাস্ট আইডি কার্ডটা থাকলেই হবে। দেখি ওনারা কি বলে। আপনাদের দুলাভাই অবশ্যই আমাকে বলছে আগে আগে যে ও চেক করে দেখছে যে ওইটার ভিতরে অপশান আছে, যে ভিতরে গিয়ে দেখা যায় যে কি জন্য ডাকছে। তারপরও যাই, এই যে ঘংসান সেমোসা, এই যে সেমোসা, আর বিল্ডিংটা তো এইটা বড়। এখানে এখানে আসি একটু ঢং করে ছবি তুলতেই পারি, তাই না? সেমোসার সামনে আসছি, ন্যাশনাল ট্যাক্স সেন্টারের সামনে আসছি, ঘংজুর ভিতরে। এর দরজা কই? এই পাশ থেকে না এই পাশ থেকে? এইটা মনে হয় ওই পাশেও আছে দরজা কতগুলো, তা আমার মনে হয় এইটা। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে কোথায় যাবেন আপনি। আমি এই পাশে যাব। এখানে ইনফরমেশনের জন্য ডেস্ক আছে। এখানে গিয়ে জিজ্ঞাসা করছি যে আমি এই জন্য আসছি, তো আমাকে বলতেছে তিনতলায় যাইতে, তিনতলায় সুদকসে ওইটা নিয়ে বলবে। তো চলেন তিনতলায় যাই। এখানে লেখা আছে, চলে আসছি, তিনতলাতে যাব। ও আচ্ছা, আর এখানে লেখা আছে বুখাসে, এখানে একটা অফিস, ওই পাশে একটা, এইদিকে যাইতে বলতেছে।
그래서 안, 안 간다 그랬어 그냥.
এখান থেকে যাব। এখানে সাহায্য করা হয়। ওয়া, আমি কি বসবো? বসি। এরা আমাকে, আমি তো প্রতি বছর ট্যাক্স দিই, সমস্ত কিছু ট্যাক্স দিই, তার ট্যাক্স যদি কম পড়ে তাহলে আবার ওরা খবর দেয়। গতবার আমাকে যখন খবর দিচ্ছিল আমি কিছু ট্যাক্স দিয়ে গেছিলাম, কিন্তু এইবার যখন খবর দিয়েছে আমাকে, আমাকে বলতেছে কিছু টাকা আমার পাওনা হয়েছে। সেই টাকাটা জুলাই মাসের প্রথম সপ্তাহে ওরা আমাকে সেই টাকাটা রিটার্ন করবে। তো আমি বলতেছে, ওরা ওরাই বলে দিছে যে চোদ্দ হাজার একশো চোদ্দ টাকা, চোদ্দ হাজার একশো চোদ্দ টাকার মতো, মানে চোদ্দ হাজার টাকা দিবে জুলাই মাসের প্রথম সপ্তাহে। আমাকে আর আসতে হবে না, আমার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আমি নাম্বার টাম্বার দিয়ে আসছি, এই জন্যই আসলাম।
চলেন চলে যাই এখন। আপনাদের দুলাভাই আমাকে বলছিল ওই যে ওইখানে অপশন আছে যে ওইখানে ভিতরে গিয়ে অপরের ভিতরে গিয়ে দেখা যায় যে কেন ডাকছে। তো আমাকে বলছে যে তোমাকে এর জন্য ডাকছে, টাকা দিবে, তুমি অনেক টাকা করে ফেলছো, ট্যাক্স দিয়ে ফেলছো, সেটা আবার তোমাকে ফেরত দিবে। তা না, আমি আর বিশ্বাস করি না, কারণ কি আমাকে চার বছর আগেও ডেকে নিয়ে বেশ ভালো একটা অ্যামাউন্ট, এর থেকে অনেক বেশি অ্যামাউন্টের আমি ট্যাক্স আবার দিয়ে গেছিলাম এখানে, যে ট্যাক্স কম পড়ছে। কিন্তু এইবার আমাকে বলতেছে যে টাকাটা নিয়ে যাও, অনেক বেশি ট্যাক্স দিয়ে ফেলছো। তা আমার খুব ভালো লাগতেছে, কারণ জুলাই মাসের প্রথম সপ্তাহে দেবে যদিও, তো পচার জুতাটা ছোট হয়ে গেছে, ও খুব কষ্ট পাইতেছে, অনেক কষ্ট করে পড়তেছে। পচার জন্য একটা জুতা কেটে দেব, আর যদি বাকি থাকে কিছু তাহলে ওকে একটা ইয়ারফোন কিনে দেব। যদিও জুলাই মাসে দেবে, তারপর আমি টাকাটা ব্যয় করে পরে ওই টাকা থেকে এটা কেটে নেব। আমি খুব ভালো লাগতেছে, কারণ আমি পচাকে অনেকদিন অনেক কিছু দেই না ওর, কারণ আমি তো কোনো জব করি না বা আমার কোথা থেকে কোনো ইনকাম নাই। আপনাদের দুলাভাইয়ের কাছ থেকে নিয়েই আমি ট্যাক্স দিই, সমস্ত জায়গায় টাকা পয়সা দিই। তারপরে যখন এখান থেকে কিছু টাকা দিচ্ছে, অবশ্যই সেটা পচারকে দেবো। আমার খুব ভালো লাগতেছে, মানে পচাকে কিছু একটা গিফট করতে পারলে। আমার আমার ছেলেটা অনেক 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 লক্ষ্মী একটা ছেলে। আমাকে আজ সকালবেলা কি বলতেছে জানেন? আমি বলতেছি আমি তো এখানে ট্যাক্স অফিসে যাব, তো আমাকে বলতেছে আসার সময় ওইখান থেকে গিলা কিনা নিয়ে আসবা দোকানের মাঠ থেকে। আমি বলতেছি আমি তো মাঠের ওইখান থেকে যাবো না, ওই পাশেই যাবো। তো বলছে তো তাহলে আমি ঘুরে আসবা, ঘুরে আসা ওইখান থেকে গিলা নিয়ে আসবা। গিলা খাইতে ইচ্ছা করতেছে মনে হয়, আবার হচ্ছে না। ছেলেটা এত লক্ষ্মী একটা ছেলে, বাংলাদেশের খাবার এত পছন্দ করে, মানে একটা ভীষণ একটা কিউট একটা লক্ষ্মী একটা সুন্দর একটা পচা বয়।